কেমন হয়েছে?
तो चलिए शुरू करते हैं।
এটা আমাদের প্রথম ব্লগ। আজকে হবে হচ্ছে কদবেল মাখার ব্লগ। এখানে আছে আমি আর স্বপ্না, দুজনে মিলে আজকে মাখবো কদবেল, পুরো ঝাল ঝাল করে। তো দেখা যাক কে কে খেতে পারে আর কে কে খেতে পারে না।
সবার আগে নিয়ে নিচ্ছি জল। জল দিয়ে কদবেলগুলোকে ভালো করে ধুতে হবে। এই কদবেলগুলো আমার মাসি এনেছে বাংলাদেশ থেকে। বাংলাদেশে আমার মাসির বাড়িতে গাছ রয়েছে। আসলে আমার মাসি বলতে হচ্ছে আমার মার মামার মেয়ে। আমার মার মামা বাড়িতে এই কদবেলের গাছ রয়েছে বাংলাদেশে, তো সেখান থেকে এনেছে। ভালো করে ধুয়ে নিচ্ছি, প্রচুর নোংরা রয়েছে এগুলোর মধ্যে।
এবং রসুন।
আমরা এর আগেও কদবেল খেয়েছি, এটা কলকাতা থেকে এনে দিয়েছিল একজন। কদবেল ফালাকাটায় পাওয়া যায় কিনা সেটা আমি জানি না ঠিক। তো এটা ফাটিয়ে নিচ্ছি। বড় কদবেলটা প্রচুর শক্ত ছিল। বড় কদবেলটা পাঁচ ছটা বাড়ি মারার পর গিয়ে ফেটেছে। আমার তো একই রকম লাগছিল নর্মাল বেলের মতনই দেখতে, কিন্তু ফাটানোর পর দেখলাম না ভেতরটা একটু আলাদা। আলাদা বলতে একটু শুকনো শুকনো টাইপের। তো এটা ফাটানোর পর আমি ছোটোগুলো ফাটাবো। ছোটোগুলো ফাটাতে গিয়ে তো দেখি একদমই বাজে অবস্থা, মানে খুব খুবই বাজে গন্ধ বেরিয়ে গেছিলো এগুলো দিয়ে। আমাদের বাড়িতেও তিন চার দিন ছিল, তারপরে আবার মাসি নিয়ে এসেছে এতদিন, তো তাই অবস্থা মনে হয় খুবই খারাপ। এই এটা তোটাও একটু ঠিক আছে, এই ছোটো যেটা একদম ছোটো যেটা আমার হাতে এখন, এটা খোলার পরে দেখি পুরো কালো, মানে কালো মানে কি বলবো কতটা যে কালো সেটা আপনারাই দেখে নিন, মানে কাজলের থেকেও বেশি কালো। তো আমি এখন ভাবছিলাম যে বড়টা মাখবো কি মাখবো না, বড়টা ঠিক আছে না খারাপ হয়ে গেছে সেটাও আমি বুঝতে পারছিলাম না। না মেখেই দেখি কি হয়। তো এখানে আমি বলছিলাম যে বড়ই মেখে দেবো নাকি এটা মা এটা না মেখে। তো জলটা ফালায় নিয়ে যা বেলের ভেতরে যা যা আছে সব বের করে, কিচ্ছু না শুধু লঙ্কা লবণ আর চিনি দিয়েছি, কারণ কি আমি ভয়ে ছিলাম এটা ভালো হবে না খারাপ হবে খেতে, তাই আর কিছু কাসুন্দি টাসুন্দি কিচ্ছু দেইনি। এখন চামচ দিয়ে সব বের করে নিচ্ছি যা আছে যতটা আছে ভেতরে। বের করছিলাম আর ভয়ও লাগছিল যে কি হবে, ভালো হবে খেতে কি খারাপ হবে, কারণ কি এর আগে একটা পচে গিয়েছিল, ওটা মেখেছিলাম, খুব বাজে লেগেছিলো খেতে। তো প্রথমবার যেটা খেয়েছিলাম ওটা খুব ভালো ছিল। প্রথমে এটা চামচ দিয়ে করার চেষ্টা করছিলাম, হলো না, পরে হামল দিস্তাটা দিলাম দিদিকে ধুয়ে আনার জন্য, পরে ওটা দিয়ে করলাম।
ধনিয়া পাতা নেই আমাদের, আপনাদের কারোর বাড়িতে তো নাই, আমার তো ন্যাকা বয়স, আরও ন্যাকা করে দিব। হ্যালো গাইস, চলুন একটু লবণ দিয়ে দিই, টিডিং টিডিং, একটু চিনি দিয়ে দিই।
এটা হচ্ছে কদবেল।
এবার কদবেলটা রে এমনভাবে পিষবেন, এমনভাবে পিষবেন, আপনার মনে যত রাগ আছে যার প্রতি তার কথা ভাইবে দিবেন একটা পিষান।
रहे हो? समझ रहे हो आप? समझ।
এটা পুরো থেতলে নিচ্ছি।
ওয়াও, লঙ্কাও পচা। এখন কে টেস্ট করবে এটা?
কি বিকাল খাইতে ঝাল দিয়ে আরো
দেখ
অখাদ্য অখাদ্য কুখাদ্য।
ক্যামেরার দিকে রিঅ্যাকশন দে।
কেমন,
ভালো করে দেখি, তখন তো ভালো করে টেস্ট করিনি।
ছবিকে জামা
এখন ভালো লাগছে।
হুম,
প্রথমবার একটু কেমন জানি লাগে, মানে ফার্স্ট টাইম ট্রাই তো।
খুব ভালো খাওয়া কিন্তু কদবেল।
আমরা এখন যাচ্ছি বৌমনির বাড়ি।
না, এটা আমাদের মাঠ, ওই ঠাকুর।
ঠাকুর ঠাকুর খাবি? আমি খেলাম না। চলো ওই যে বৌমনিতে দিতে দে, সব তো তুই খেয়ে ফেলেছিস।
বৌমাই কেমন লাগবে না?
আমি ছুটি, ও ছুটি, কদবেল খাবে? কদবেল খাবে তুমি? তুমি কদবেল খাবে? খাবে খাবে? হ্যাঁ বলো এটা, বলো এটা। ডাক দাও, ডাক দাও সবাইকে, ডাকো তো, ডাকো ডাকো, বলো আসো আসো আসো, বলো ডাকো।
চ।
এখন বাদ দে, পরে কিন্তু পাবি না। আকো তাড়াতাড়ি আকো, তাড়াতাড়ি আকো।
তুই খাবি একটু? নে, তো বাদ দে, আমি চালাইতে পারবো না।
খেলা স্বাধীন হয়েছে, বাচ্চা ধরে খেলা যাও
ব্লগ হচ্ছে, ব্লগ।
না এরকম ভাবে ব্লক করবো, নিজের নিজে নিজে তুলবে কি দা
না কত
উনানটা থেকে কালি বেরোয়, আর হচ্ছে আগুন এসে পড়ে, যে ঘুরানোটা এটার মধ্যে আগুন এসে পড়ে।
আরে তোমার মুখ খালি তুলবো তো আমরা, আমরা জানি। একটা রিয়াকশন দাও, খায়া তাকাও, খায়া রিয়াকশন দাও, কেমন হয়েছে?
কি তিতা লবণ।
লবণ বেশি হয়েছে? এটা ট্রায়াল দিলাম, একটু পরে বড় খাওয়া খাবো, চিন্তা করলাম না। চলো ছোট বৌদি,
আমাদের ছোট্ট প্রাইমারি স্কুল। আহ কি বলবি তাতে বল।
Tata, bye bye.
আবার দেখা হবে, আমাদের এখানেই শেষ, আবার কালকে।
কালকে কামরাঙ্গা ব্লগ।
বাই।